নমস্কার বন্ধুরা, চলে এলাম গড়িয়া পাখির হাটে। তো দেখাবো আজকে এখানে কি কি পাখি আছে। দেখতে পাচ্ছেন কিছু পাখি দেখা যাচ্ছে লাভবার্ড, তার দাম আছে হচ্ছে রোজি 900 টাকা, 800 টাকা জোড়া, ফিশার 900 টাকা জোড়া, লুটি রোজি অফলাইন 1200 টাকা জোড়া। আর এখানে কিছু পার ব্লু ছিল যার দাম 3000 টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি পাখি রয়েছে তার দাম মাত্র 250 টাকা জোড়া। আপনারা এখানে সব ধরনের ভ্যারাইটিস বদ্রি পেয়ে যাবেন, রেড আই থেকে শুরু করে স্প্যাঙ্গেল সব ধরনেরই পাখি মিশ্রণ করা আছে। তো আপনারা বাছাই করে এখান থেকে মেল ফিমেল বা যেরকম ধরনের পাখি চান আপনারা নিতে পারেন। আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। তো আজকে দেখাবো ঘুরে ঘুরে এখানে কি কি পাখি আছে। তো দেখতেই পাচ্ছেন কিছু white Java, red eye Java, তার দাম হচ্ছে 900 টাকা জোড়া। ব্ল্যাক আই হোয়াইট জাভা, তার দাম হচ্ছে 600 টাকা জোড়া। আর যে সমস্ত ব্ল্যাক জাভা তার দাম 300 টাকা জোড়া এবং সিলভার জাভা তার দাম 600 টাকা জোড়া। আর যে সমস্ত বেঙ্গলি ফিঞ্চ আছে 100 টাকা জোড়া, আর জেব্রা ফিঞ্চ তার দাম 150 টাকা জোড়া। আপনারা এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, সিঙ্গেল পিসও নিতে পারেন। এখানে কিছু ডাব আছে যার দাম 600 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, সিঙ্গেল পিসও নিতে পারেন। তবে বন্ধুরা এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি একদমই পাওয়া যায় না। আর ভিডিওটার সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন যে এখানে কিছু হোগোরোমো বা জেপি বদ্রি দেখতে পাচ্ছেন, তার দাম গেছে মাত্র 2200 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন মেল ফিমেল এখানে আছে, আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের পাখি নিতে পারেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে বিকেল 5টা 5:30 অবধি। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল আছে যার দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। আর এখানে একজোড়া মপ ছিল যার দাম ছিল মাত্র 1500 টাকা জোড়া। তবে পাখি অবশ্যই বাছাই করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে বদ্রি আছে তার দাম হচ্ছে মাত্র 250 টাকা জোড়া। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে বিকাল 5টা 5:30 অবধি। ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, যাতে এরকম ধরনের ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আপনারা যারাই আসবেন না কেন তারা ঠিক এই দিনের মধ্যেই আসবেন, তবে দেশি পাখির খোঁজ একদম করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস লাভবার্ড যার দাম 900 টাকা থেকে শুরু করে 2000 টাকা অবধি রয়েছে। তো আপনারা দাম দর করে অবশ্যই নেবেন। আর মেল ফিমেল আপনারা চাইলে বাছাই করে এখান থেকে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে দারুণ দারুণ পাখি আসছে। তবে আজকে কিছু নতুন নতুন কিছু চমকও ছিল, তো সেটাও আপনাদেরকে সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওর মধ্যে থাকুন যাতে আপনারা এগুলো দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিছু ব্ল্যাক বেঙ্গলিজ আছে যার দাম হচ্ছে মাত্র 100 টাকা জোড়া। কিছু আছে ব্ল্যাক জাভা যার দাম 300 টাকা জোড়া। আর আছে কিছু জেব্রা ফ্রিঞ্চ যার দাম 150 টাকা জোড়া। তবে আমি বন্ধুরা যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে।
এখানে দেখতে পাচ্ছেন কিছু হোয়াইট জাভা, যার দাম গেছে 600 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর হোয়াইট জাভা আপনারা এখান থেকে বাছাই করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এক ঝাঁক প্রচুর পাখি রয়েছে হোয়াইট জাভা। গড়িয়া পাখির হাটে সুন্দর সুন্দর পাখি আসছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলেও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক জাভা, যার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। আর যে সমস্ত হোয়াইট জাভা আছে তার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। তবে বন্ধুরা বলে রাখি, হোয়াইট জাভাগুলো সবই ব্ল্যাক আই আছে, তো তার জন্য 600 টাকা জোড়া। রেড আই হলে দামটা একটু বেশি হতো। এখানে দেখতে পাচ্ছেন কিছু সিলভার জাভা আছে, যার দাম গেছে 600 টাকা জোড়া। আর ব্ল্যাক জাভার দাম গেছে 300 টাকা জোড়া। হোয়াইট ককটেলের দাম গেছে 1800 টাকা জোড়া। ব্ল্যাক ককটেলের দাম গেছে 1400 টাকা জোড়া। আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে, তবে অবশ্যই দাম দর করেই নেবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু লুটিনো ফিশার আছে রেড আই, যার দাম গেছে 3000 টাকা জোড়া। আর আছে কিছু লুটিনো ফিশার স্প্লিটও আছে, যার দাম গেছে 2000 টাকা জোড়া। আর যে সমস্ত ফিশার লাভবার্ড আছে তার দাম গেছে 1000 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর পাখি, হেলথও দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ব্রিডিং সিজন পড়ে গেছে বন্ধুরা, আপনারা গড়িয়া পাখির হাটে এসে এরকম ধরনের পাখি কালেক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আছে কিছু লুটিনো অফলাইন, যার দাম গেছে 1600 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর লুটিনো অফলাইনও আছে। আপনারা গড়িয়া পাখির হাটে সব ধরনের ভ্যারাইটিস পাখি পেয়ে যাবেন। তবে সব পাখি ভিডিও করা সম্ভব হচ্ছে না, হয় না বন্ধুরা, যতটা পারা যায় ততটুকুই করা যায়। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যদি বন্ধুরা কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। এখানে যে সমস্ত বদ্যি আছে তার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে অফলাইন লাভবার্ড আছে, লুটিনো অফলাইন, যার দাম গেছে 1500 থেকে 1600 টাকা জোড়ার মধ্যে। আর এখানে অরেঞ্জ ফেস লাভবার্ড দেখতে পাচ্ছেন, তার দামও গেছে 1500 থেকে 1600 টাকার মধ্যে। খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে আসছে। আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক ককটেল আছে, যার দাম গেছে 1400 টাকা জোড়া। আজকে বন্ধুরা খুব সুন্দর একজোড়া পাখি এসেছিলো আর দামও খুব কম ছিল। এখানে দেখতে পাচ্ছেন ঝান্ডিয়া কুনুর আছে, একটা রেড ফ্যাক্টরের মধ্যে আছে, একটা ইয়েলো ফ্যাক্টরের মধ্যে আছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঝান্ডিয়া কুনুর, ডিএনএ পেপার সমেত মেল ফিমেল কনফার্ম। পাখিটার দাম গেছে মাত্র 10,000 টাকা জোড়া, মাত্র 10,000 টাকা জোড়া ঝান্ডিয়া কুনুর। আর এখানে আছে লুটিনো অফলাইন, যার দাম ছিল মাত্র 1400 টাকা জোড়া। এখানে মেল ফিমেল দুটোই কনফার্ম করা পাখি ছিল। আপনারা চাইলে এরকম ধরনের পাখি গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন। গড়িয়া পাখির হাটে এখন নানান ভ্যারাইটিস শানকুনুর থেকে শুরু করে ঝান্ডিয়া কুনুর, সব ধরনের পাখি আসে। তো আপনারা এখান থেকে পাখি সংগ্রহ করতে পারেন। হাটটি বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং শুক্রবার। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস লাভবার্ড আছে, প্রচুর পরিমাণে লাভবার্ড আছে, যার দাম গেছে 900 টাকা থেকে জোড়া শুরু করে 2000 টাকা অবধি। এখানে দেখতে পাচ্ছেন কিছু অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চেস, যার দাম গেছে 1500 টাকা জোড়া। ইয়েলো গোল্ডিয়ান, তার দাম গেছে 2500 টাকা জোড়া। আর যে সমস্ত স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 1700 টাকা জোড়া। আর যে সমস্ত দেখতে পাচ্ছেন লংটেল ফিঞ্চ আছে তার দাম গেছে 800 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর পাখি বন্ধুরা এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু বেঙ্গলিজ ফিঞ্চ, ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে 100 টাকা জোড়া, ফন বেঙ্গলিজের দাম গেছে 180 টাকা জোড়া, আর জেব্রা ফিঞ্চের দাম গেছে 170 টাকা জোড়া। আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার পার্ল ককটেল, যার দাম গেছে 4000 টাকা থেকে 4500 টাকা জোড়া। এখানে প্রচুর পরিমাণে লাভবার্ড দেখতে পাচ্ছেন, যার দাম গেছে 800 টাকা থেকে শুরু করে 2000 টাকা অবধি। তো অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। এখানে অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সব ধরনের পাখি পেয়ে যাবেন। তো আপনারা গড়িয়া পাখির হাট আসুন, ভিজিট করুন আর নিজের পছন্দ মতো পাখিটি সংগ্রহ করুন। আর আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগছে। এখানে দেখতে পাচ্ছেন যে কিছু হোয়াইট জাভা, যার দাম গেছে 600 টাকা জোড়া। যে সমস্ত ব্ল্যাক জাভা তার দাম গেছে 300 টাকা জোড়া। আর এখানে কিছু সিলভার জাভা আর ফন জাভা আছে, সিলভার জাভার দাম গেছে 600 টাকা জোড়া, ফন জাভার দাম গেছে 500 টাকা জোড়া। আর যে সমস্ত রেড আই হোয়াইট জাভা দেখতে পাচ্ছেন তার দাম গেছে 1000 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডগিও আসছে। এখন ল্যাব এসেছিলো আজকে, 3 পিস ল্যাব এসেছিলো। তো আশা করছি আপনাদের ভালোই লাগছে। গড়িয়া পাখির হাটে এখন কুকুরও পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের ল্যাব সংগ্রহ করতে পারেন। তবে হাটটি সপ্তাহে মাত্র দুদিনই বসে। আমি নানান হাট ভিজিট করে থাকি, যেমন বানতলা হাট, শ্রীরামপুর হাট, কোন্নগর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, তো ব্যানার্জি হাট, গড়িয়া হাট। তো আপনারা একই চ্যানেলের মাধ্যমে এরকম ধরনের ভিডিও পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু পাইনঅ্যাপেল কনুর, তার দাম গেছে 3000 টাকা জোড়া। আর ইয়েলো সাইড কনুরের দাম গেছে 2600 টাকা জোড়া মাত্র। ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে এরকম ধরনের ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন কিছু বদ্রিকা পাখি, যার দাম গেছে 300 টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন তার দাম গেছে 250 টাকা জোড়া। এখানে দেখুন প্রচুর পরিমাণে লাভবার্ড রয়েছে। লাভবার্ডের দাম গেছে এখানে 900 টাকা থেকে শুরু করে 1300 টাকা অবধি। এখানে রয়েছে কিছু বেঙ্গলিজ, ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে 300 টাকা জোড়া। হোয়াইট বেঙ্গলি সরি ক্ষমা করবেন, ব্ল্যাক জাভার দাম গেছে 300 টাকা জোড়া, হোয়াইট জাভার দাম গেছে 600 টাকা জোড়া। এখানে যে সমস্ত লুটিনো ককটেল আছে, তার দাম গেছে 1800 টাকা জোড়া। যে সমস্ত ব্ল্যাক ককটেল আছে তার দাম গেছে 1400 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে সিঙ্গেল পিসও নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল কুনুর, যার দাম গেছে 3000 টাকা জোড়া। ইয়েলো সাইড কুনুরের দাম গেছে 2600 টাকা জোড়া মাত্র। আপনারা জোড়ায় জোড়ায় এখান থেকে নিতে পারেন, চাইলে সিঙ্গেল পিসও নিতে পারেন। এখানে প্রচুর পরিমাণে লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে 1000 টাকা থেকে শুরু করে লাভবার্ডের দাম এখানে 3000 টাকা অবধি আছে। এখানে লুটিনো ফিশারও আছে, ভায়োলেট মার্কসও আছে, তবে অবশ্যই দাম দর করে নেবেন। গড়িয়া পাখির হাটে হেলদি অ্যাক্টিভ সুন্দর পাখি আসছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আউল ফিঞ্চ, আউল ফিঞ্চের দাম গেছে 1500 টাকা জোড়া। আর যে সমস্ত স্টার ফিঞ্চ আছে তার দাম গেছে 1700 টাকা জোড়া মাত্র। খুব সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছেন কত অ্যাক্টিভ পাখি। এখানেও একজোড়া আউল ফিঞ্চ আছে, তার দাম গেছে 1500 টাকা জোড়া। আপনারা গড়িয়া পাখির হাটে এসে এরকম ধরনের এক্সোটিক বার্ড নিতে পারেন। গড়িয়া পাখির হাটে প্রচুর পরিমাণে এক্সোটিক বার্ড আসছে এখন এই সিজনে, তো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আউল ফিঞ্চের দাম 1500 টাকা জোড়া, আর ফন যে সমস্তগুলো আছে তাদের দাম 1600 টাকা জোড়া। এখানে কিছু ব্ল্যাক চা বেঙ্গলিজ আছে, তার দাম গেছে মাত্র 100 টাকা জোড়া। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রইল। নমস্কার।